এবার চোখে চোখ রেখে হবে লড়াই। সাম্প্রতিক সময়ে আঞ্চলিক ভূরাজনীতি এবং সামরিক সক্ষমতার ক্ষেত্রে এক নতুন সমীকরণ তৈরি হয়েছে। ভারত সরকার যেখানে অত্যন্ত দ্রুততার সাথে
Prime Minister Modi of India.
প্রায় 93 মিলিয়ন ডলারে 100টি জ্যাভলিন অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং 25টি লঞ্চার কেনার ঘোষণা দিয়েছে, ঠিক তার পরপরই বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ও তাদের সামরিক সক্ষমতা বাড়াতে বিশ্বের অন্যতম সেরা আমেরিকান অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল জ্যাভলিন এবং আধুনিক প্যারাশুট সিস্টেম কেনার পরিকল্পনা করেছে। এই দুটি প্রতিবেশী রাষ্ট্রের এমন যুগপৎ পদক্ষেপ কেবল সামরিক আধুনিকায়নের ইঙ্গিত দেয় না, বরং এটি একটি সুস্পষ্ট বার্তা দেয় যে দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা অঙ্গন এখন গুণগত মানের দিকে ঝুঁকছে। এতদিন আঞ্চলিক নিরাপত্তা নিয়ে যে ধরনের আলোচনা ছিল, আজকের এই ঘোষণাগুলো সেই ধারণাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। দুই দেশের সামরিক বাহিনী এখন এমন এক অস্ত্রশস্ত্রের দিকে মনোযোগ দিচ্ছে যা তাদের বিশেষায়িত ইউনিটগুলোর কার্যকারিতা এবং দুর্ভেদ্যতা বহুগুণে বাড়িয়ে দিতে পারে। বাংলাদেশের এই পদক্ষেপকে কেবলমাত্র প্রতিবেশীদের জবাব হিসেবে দেখলে ভুল হবে, বরং এটি Forces Goal 2030 এর সুদূর প্রসারী লক্ষ্যের একটি অবিচ্ছেদ্য অংশ, যেখানে উন্নত প্রযুক্তির মাধ্যমে সামরিক প্রস্তুতিকে বৈশ্বিক মানদণ্ডে উন্নীত করার প্রচেষ্টা চলছে। এই বিশাল ক্রয় পরিকল্পনার পেছনে রয়েছে কৌশলগত নিরাপত্তা নিশ্চিত করার এবং যে কোনো ধরনের আগ্রাসন থেকে সার্বভৌমত্ব রক্ষার এক দৃঢ় অঙ্গীকার। বিশ্বজুড়ে আধুনিক সামরিক বিশেষজ্ঞরা এই পদক্ষেপের দিকে কড়া নজর রাখছেন, কারণ জ্যাভলিনের মতো গেম চেঞ্জিং অস্ত্রের আগমন কেবল কোনো দেশের সামরিক সক্ষমতাই বাড়ায় না, বরং গোটা অঞ্চলের প্রতিরক্ষা কৌশলের ভারসাম্যে নতুন করে রদবদল ঘটায়। ঢাকা ও দিল্লির এই যুগপৎ পদক্ষেপ তাই নিছক অস্ত্র কেনা নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতা এবং প্রতিরোধের এক নতুন পূর্বের সূচনা। এই প্রেক্ষাপটে বাংলাদেশ সেনাবাহিনীর মহাপরিদপ্তর প্রতিরক্ষা ক্রয় ডিজিডিপি কর্তৃক তথ্য জানার জন্য যে অনুরোধ বা আরএফআই জারি করা হয়েছে তা দেশের সামরিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়। বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ ইউনিটগুলোর সক্ষমতা বৃদ্ধির কেন্দ্রে রয়েছে এই অত্যাধুনিক Javelin anti tank guided missile system. জ্যাভলিনের অন্তর্ভুক্তি কেবল প্রচলিত অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্রের একটি প্রতিস্থাপন নয়, বরং এটি একটি সম্পূর্ণ ভিন্ন মাত্রার সামরিক সুবিধা প্রদান করে। জ্যাভলিনের সবচেয়ে বড় দুটি বৈশিষ্ট্য হল এর ফায়ার অ্যান্ড ফরগেট এবং টপ অ্যাটাক ক্ষমতা। ফায়ার অ্যান্ড ফরগেট প্রযুক্তির মানে হলো একবার লক্ষ্যবস্তু লক করে মিসাইলটি ফায়ার করার পর অপারেটরকে আর লক্ষ্যবস্তুর দিকে নজর রাখতে হয় না বা মিসাইলটিকে গাইড করতে হয় না। মিসাইলটি স্বয়ংসম্পূর্ণভাবে তার টার্গেটে আঘাত হানে। এটি সৈন্যদের জীবন বাঁচায় এবং দ্রুত অবস্থান পরিবর্তনের সুযোগ দেয়। অন্যদিকে টপ অ্যাটাক মোড এই অস্ত্রটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ATGM মধ্যে অন্যতম করে তুলেছে। এটি একটি ট্যাঙ্কের সবচেয়ে দুর্বল অংশ, অর্থাৎ তার উপরের আর্মড অংশে আঘাত হানতে সক্ষম, যা বিশ্বের প্রায় সব আধুনিক ট্যাঙ্কের বিরুদ্ধেও শতভাগ ধ্বংসাত্মক কার্যকারিতা নিশ্চিত করে। জ্যাভলিন মূলত ইনফ্রারেড ইমেজিং শিকার IIR প্রযুক্তি ব্যবহার করে কাজ করে, যা দিনে বা রাতে ধোঁয়াশা বা কুয়াশার মধ্যেও লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে শনাক্ত করতে পারে এবং আঘাত করতে পারে। এর কার্যকারিতা ইতিমধ্যেই ইউক্রেন সহ বিভিন্ন বৈশ্বিক সংঘাতে প্রমাণিত, যেখানে এটি বহু ভারী সাঁজোয়া যান ধ্বংস করে তার খ্যাতি অর্জন করেছে। বাংলাদেশ সেনাবাহিনী যদি তাদের স্পেশাল ফোর্সে এই মিসাইল যুক্ত করতে পারে, তবে তাদের হাতে এমন একটি প্রতিরোধমূলক শক্তি আসবে যা স্থলপথে প্রতিপক্ষের যে কোনো ট্যাঙ্ক বা ভারী সাঁজোয়া হামলার মোকাবেলায় একাই যথেষ্ট। এটি কেবল আত্মরক্ষার জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং এর মাধ্যমে বাংলাদেশ এমন একটি নির্ভরযোগ্য এবং শক্তিশালী প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সক্ষম হবে যে এই প্রযুক্তি অর্জনের মাধ্যমে বাংলাদেশ তার সামরিক সক্ষমতার মানকে বহির্বিশ্বের এলিট সামরিক ইউনিটগুলোর সমকক্ষ করে তোলার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। জ্যাভলিনের পাশাপাশি বাংলাদেশ এই আধুনিকায়ন প্রক্রিয়ায় আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোজন আনছে, যা হলো হাই অ্যাটিটিউড লো ওপেনিং এবং high attitude high opening parachute সিস্টেমের পরিকল্পনা। এই প্রযুক্তি সরাসরি দেশের এলিট প্যারাকমান্ডো ব্রিগেড এবং বিশেষ অপারেশন ইউনিটগুলোর সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। HALO এবং HAHO পদ্ধতি হলো এক বিশেষ ধরনের কৌশল, যা বিশেষ ফোর্সের সদস্যদের শত্রুপক্ষের রাডার এবং নজরদারি এড়িয়ে আকাশপথে অত্যন্ত গোপনীয়তার সাথে লক্ষ্যবস্তুর কাছাকাছি পৌঁছাতে সাহায্য করে। HALO কৌশলে প্যারাট্রুপাররা অনেক উঁচু উচ্চতা, যেমন 15,000 থেকে 25,000 ফুট থেকে লাফ দেন, কিন্তু খুব কম উচ্চতায় লো ওপেনিং প্যারাশুট খুলতে পারেন। এর ফলে তারা দ্রুত নিচে নেমে আসেন এবং রাডারে ধরা পড়েন না। অন্যদিকে HAHO কৌশলে প্যারাট্রুপাররা উঁচু উচ্চতা থেকেই প্যারাশুট খোলেন এবং হাই ওপেনিং এবং অনেক দূর পর্যন্ত, কখনো কখনো 30 থেকে 40 মাইল পর্যন্ত গ্লাইড করে বা বাতাসে ভেসে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাতে পারেন।
এই পদ্ধতি বিশেষত দীর্ঘ দূরত্বের গোপন অনুপ্রবেশ বা জলপথে আক্রমণের আগে ব্যবহার করা হয়। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, যেখানে ঘন বন, পাহাড় এবং বিপুল জলরাশির অবস্থান, সেই প্রেক্ষাপটে HALO এবং HAHO system সামরিক কৌশলগত দিক থেকে অত্যন্ত মূল্যবান। এটি স্পেশাল ফোর্সের সদস্যদের রাতের আধারে বা প্রতিকূল আবহাওয়ায় শত্রুপক্ষের মূল ভূখণ্ডের গভীরে ঢুকে অপারেশন পরিচালনায় এক অদ্বিতীয় সুযোগ তৈরি করে দেয়। এটি কেবল আক্রমণের সক্ষমতাই বৃদ্ধি করে না, বরং VIP নিরাপত্তা, জিম্মি উদ্ধার এবং জরুরি দুর্যোগ ব্যবস্থাপনায় দ্রুত সাড়া দেওয়ার ক্ষেত্রেও এই প্রযুক্তি এক নতুন মাত্রা যোগ করবে। এই সিস্টেমের অর্জনের মাধ্যমে বাংলাদেশ তার বিশেষ ফোর্সের ইউনিটগুলোকে বিশ্বমানের সেরা এলিট ফোর্সের কাতারে স্থান দিতে প্রস্তুত হচ্ছে, যা দেশের সামরিক মর্যাদাকে আন্তর্জাতিক পরিমণ্ডলে সুপ্রতিষ্ঠিত করবে। প্রচলিত যুদ্ধের ধারণাকে পাল্টে দেওয়া আরেকটি প্রযুক্তি যা বাংলাদেশ সেনাবাহিনী তাদের RFI এ যুক্ত করেছে, তা হলো প্রোগ্রামেবল এয়ারবার্স্ট গ্রেনেড। এটি একটি সাধারণ গ্রেনেডের চেয়ে অনেক বেশি উন্নত এবং প্রাণঘাতী। এই গ্রেনেড মূলত পদাতিক সৈন্যদের জন্য তৈরি করা হয়েছে এবং এটি প্রচলিত গ্রেনেড লঞ্চার বা অ্যাসল্ট রাইফেলের সাথে যুক্ত বিশেষ লঞ্চার ব্যবহার করে নিক্ষেপ করা হয়। এর প্রধান সুবিধা হলো এর প্রোগ্রামিং ক্ষমতা। সৈন্য তার লক্ষ্যবস্তুর দূরত্ব মেপে গ্রেনেডকে এমনভাবে প্রোগ্রাম করতে পারে যে এটি ঠিক লক্ষ্যবস্তুর উপরে বা পাশে বাতাসে বিস্ফোরিত হবে। প্রচলিত গ্রেনেড মাটিতে আঘাত করার পর বিস্ফোরণ ঘটায়, যা ট্রেঞ্চ বা দেয়ালের আড়ালে থাকা শত্রুর উপর ততটা কার্যকর হয় না। কিন্তু এয়ারবার্স্ট গ্রেনেড সরাসরি মূল লক্ষ্যের উপরে বিস্ফোরণ ঘটিয়ে নিচে থাকা সৈন্যদের উপর ছিন্ন ভিন্নকারী আঘাত হানতে পারে, যা অত্যন্ত প্রাণঘাতী। এটি বিশেষভাবে নগরযুদ্ধ এবং সুরক্ষিত অবস্থানে থাকা জঙ্গিদের মোকাবেলা করার জন্য অত্যন্ত কার্যকর। এছাড়া এটিকে হালকা ড্রোন বা অন্যান্য উড়ন্ত লক্ষ্যবস্তু ধ্বংসেও ব্যবহার করা যেতে পারে। এই প্রযুক্তি অন্তর্ভুক্ত প্রমাণ করে যে বাংলাদেশ সেনাবাহিনী শুধু ঐতিহ্যবাহী অস্ত্রশস্ত্রের মধ্যে আধুনিকায়নে সীমাবদ্ধ নয়, বরং তারা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে পদাতিক বাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য ক্ষুদ্রতম অথচ অত্যন্ত কার্যকর প্রযুক্তিগুলোর দিকেও মনোযোগ দিচ্ছে। এই গ্রেনেড সিস্টেম পদাতিক সৈন্যদের ফায়ার পাওয়ার এবং নির্ভুলতার ক্ষেত্রে একটি বিশেষ গুণগত পরিবর্তন আনবে এবং ছোট ইউনিটগুলোকে তুলনামূলকভাবে কম প্রচেষ্টায় আরও বেশি লক্ষ্য অর্জনের সক্ষমতা প্রদান করবে। আধুনিক সামরিক সরঞ্জাম কেনার পাশাপাশি প্রশিক্ষণের ক্ষেত্রেও বাংলাদেশ সেনাবাহিনী বৈপ্লবিক পরিবর্তন আনতে চলেছে। এই RFI এ অন্তর্ভুক্ত করা হয়েছে ক্লোজড ভার্টিক্যাল উইন্ড টানেল। এই উইন্ড টানেলটি মূলত প্যারাকমান্ডো এবং স্পেশাল ফোর্সদের সদস্যদের HALO এবং HAHO প্রশিক্ষণের জন্য একটি নিয়ন্ত্রিত এবং নিরাপদ পরিবেশ নিশ্চিত করবে। সাধারণত প্যারাশুট জাম্প বা প্রশিক্ষণের জন্য বারবার উড়োজাহাজ ব্যবহার করতে হয়, যা অত্যন্ত ব্যয়বহুল, সময় সাপেক্ষ এবং কিছুটা ঝুঁকিপূর্ণ। উইন্ড টানেলের সুবিধা হলো এখানে সৈন্যরা মাটির কাছাকাছি একটি নিয়ন্ত্রিত বায়ুপ্রবাহের মধ্যে তাদের মুক্ত পতনের কৌশল অনুশীলন করতে পারে। এটি তাদের দেহের ভারসাম্য বজায় রাখা, বাতাসের সাথে নিজেদের নিয়ন্ত্রণ করা এবং বিশেষ অপারেশনের সময় সংকেত বিনিময়ের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো বারবার ত্রুটিমুক্তভাবে অনুশীলন করার সুযোগ তৈরি করে দেয়। এছাড়াও এটি প্রশিক্ষণের সময়কে উল্লেখযোগ্যভাবে হ্রাস করে এবং বাস্তব জাম্পের খরচ বহুল অংশে বাঁচায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই টানেল প্রশিক্ষণের নিরাপত্তা শতভাগ নিশ্চিত করে। কোনো ধরনের দুর্ঘটনার ঝুঁকি ছাড়াই প্রশিক্ষকরা নতুন নিয়োগপ্রাপ্ত সৈন্যদের HALO এবং HAHO পদ্ধতির জটিলতাগুলি হাতে কলমে শেখাতে পারেন। এই প্রযুক্তির অন্তর্ভুক্তি প্রমাণ করে যে বাংলাদেশ শুধু বিদেশি অস্ত্র কিনতেই আগ্রহী নয়, বরং তারা অভ্যন্তরীণভাবে নিজস্ব সামরিক কর্মীদের প্রশিক্ষণের মানকে বৈশ্বিক এলিট বাহিনীর সমপর্যায়ে নিয়ে যেতে বদ্ধপরিকর। উন্নত প্রশিক্ষণের ভিত্তি মজবুত করা ছাড়া কোনো আধুনিক অস্ত্রই তার পূর্ণ ক্ষমতা দেখাতে পারে না এবং এই ভার্টিক্যাল উইন্ড টানেল সেই ভিত্তিকে আরও শক্তিশালী করবে। বাংলাদেশ সেনাবাহিনীর এই সামগ্রিক ক্রয় পরিকল্পনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি Forces Goal 2030 এর একটি সুচিন্তিত কৌশলের ব্লুপ্রিন্ট। এই ব্লুপ্রিন্ট অনুযায়ী বাংলাদেশ তার সামরিক বাহিনীকে এমন এক শক্তিশালী প্রযুক্তি নির্ভর এবং স্বাবলম্বী শক্তিতে রূপান্তর করতে চায়, যা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যে কোনো মূল্যে রক্ষা করতে সক্ষম। তাই জ্যাভলিন HALO HAHO system, Air Burst Grenade এবং প্রশিক্ষণের জন্য উইন্ড টানেল মতো উচ্চ প্রযুক্তির সরঞ্জামের দিকে মনোযোগ দেওয়া এটাই ইঙ্গিত দেয় যে সামরিক নীতি নির্ধারকরা এখন সামরিক শক্তির পরিমাণ থেকে গুণগত মান, কোয়ালিটি এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের দিকে জোর দিচ্ছেন। আঞ্চলিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ভারতের সাথে সামরিক সক্ষমতা বৃদ্ধির এই প্রতিযোগিতা এক ধরনের প্রতিবন্ধক প্রতিরক্ষা নীতি তৈরি করতে সহায়তা করে। যখন প্রতিপক্ষের কাছে উন্নত প্রযুক্তি থাকে, তখন অন্য পক্ষ সহজে সামরিক আগ্রাসন চালানোর সাহস পায় না। এটি কেবল অস্ত্র প্রতিযোগিতা নয়, বরং একটি স্থিতিশীল প্রতিরক্ষা সক্ষমতা তৈরির একটি প্রক্রিয়া। এই আধুনিকায়নের ফলে বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা কেবল দেশের সীমানার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনগুলোতেও তাদের কার্যকারিতা এবং মর্যাদা আরও বৃদ্ধি পাবে। এই পুরো প্রক্রিয়াটি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা, অর্থনৈতিক সক্ষমতা এবং আন্তর্জাতিক সামরিক সম্পর্কের ক্ষেত্রে এক নতুন মাত্রা যোগ করতে চলছে। এটি স্পষ্ট যে ভবিষ্যতে বাংলাদেশ সামরিক শক্তির দিক থেকে দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ এবং নির্ণায়ক শক্তি হিসেবে আত্মপ্রকাশের জন্য প্রস্তুত হচ্ছে। এই সামরিক প্রস্তুতি কেবল অস্ত্র কেনাই নয়, বরং দেশের নিরাপত্তা ও ভবিষ্যৎ নিশ্চিত করার এক দীর্ঘমেয়াদী অঙ্গীকার।